পরো নামাজ আপনা ঘরে জালায়ে গেনের বাতি। পরো নামাজ আপনা ঘরে, নামাজে দিল করো ফানা, দেখবে রে রূপের জ্যোতি। একবার নামাজে দিল করো ফানা, দেখবে রে রূপের জ্যোতি। পরো নামাজ আপনা ঘরে জালায়ে গেনের বাতি। পরো নামাজ আপনা ঘরে, নামাজে দিল করো ফানা, দেখবে রে রূপের জ্যোতি। মন নামাজে দিল করো ফানা, দেখবে রে রূপের জ্যোতি। পরো নামাজ আপনা ঘরে জালায়ে গেনের বাতি। পরো নামাজ আপনা। দিল দরিয়ার পানি দিয়া আগে দেহের অজু লাও বানাইয়া, দিল দরিয়ার পানি
পানি দিয়া
বাবা। এখন যদি একটা মা একটা বাপ যদি বলে যে একটা স্ত্রী অপবিত্র হয়ে রান্না করে খাওয়ালে স্বামীর কোনো মঙ্গল হবে না, মেনে নিলাম তোমার কথা। কিন্তু একটা মা অজু করে রান্না করতে গেল, হঠাৎ করে মা কেমন জানি একটা বাতাস আছে না বাবা, আছে না, খুব জ্ঞানের কথা দেখছেন, মার বাতাসটা বেড়ে গেল, অজু থাকলো। মা একটা কি মার একটা নোংরা জায়গায় হাত লেগে গেল, মার অজু থাকলো? থাকলো না তো। এখন ফের আবার মাকে অজু করতে হবে, ঠিক কি না? তারপরে তো রান্না করলে স্বামীর মঙ্গল হবে। এরম ভাবে যদি একটা মাকে পাঁচবার অজু করানো হয়, মাকে আর ওই সংসারে থাকবে?
থাকবে? খুব খুব খেয়াল। দিল দরিয়ার পানি দিয়া আগে দেহের রজু লাও বানাইয়া, এসকো যায় না মাঝে দাঁড়াইয়া, বাজান এসকো যায় না মাঝে দাঁড়াইয়া, কাবাতে মন করো ভক্তি, পরো নামাজ আপনা ঘরে জালায়ে জ্ঞানের বাতি, পরো নামাজ আপনা ঘরে। আলেফে আল খারা হওয়া কি হওয়া, লামে তেলাম রুকু, লেফে আল খারা হওয়া, লামে তেলাম রুকু দেওয়া, মিম চিনে সেজদা করা, অমন মিম চিনে সেজদা করা, দালেতে রয় ধ্যানের রীতি, পরো নামাজ আপনা ঘরে জালায়ে জ্ঞানের বাতি, পরো নামাজ আপনা। নামাজে দিল করো ফানা, জাগো মমিন ভাই, ও ভাই, ও ভাই, কারে বুঝায়? ঘুম যেও না, নামাজে দিল করো ফানা। জাগো মমিন ভাই, ঘুম যেও না, সাধক হালিম বলে রাং কি সোনা, সাধক হালিম বলে রাং কি সোনা, বুঝলে না মন মূর্খমতি। পরো নামাজ আপনা ঘরে জালায়ে জ্ঞানের বাতি, পরো নামাজ আপনা ঘরে। নামাজে দিল করো ফানা, দেখবে রে রূপের জ্যোতি। বাবা বাবা নামাজে দিল করো ফানা, দেখবে রে রূপের জ্যোতি। পরো নামাজ আপনা ঘরে জালায়ে জ্ঞানের বাতি, পরো নামাজ আপনা ঘরে।